দীর্ঘদিন ধরে রংপুর মেডিকেলের হিমঘরের ফ্রিজগুলো নষ্ট, লাশে পচন। উত্তরাঞ্চলের প্রায় 2 কোটি মানুষের চিকিৎসা সেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল। বিভিন্ন জেলা উপজেলা থেকে আসা আরটিএ, ফিজিক্যাল অ্যাসাল্ট ও জেনারেল রোগীরা চিকিৎসা নিতে আসেন এ হাসপাতালে। তাদের মধ্যে মারামারি ও রোড অ্যাক্সিডেন্ট রোগী চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করলে আইনি ও কাগজের জটিলতায় সেই লাশ পোস্টমর্টেম করার জন্য হিমঘরে রাখতে হয়। আর এই হিমঘরের ফ্রিজগুলো অকেজো হয়ে পড়ে আছে দীর্ঘদিন ধরে, যার কারণে বাধ্য হয়ে লাশ মেঝেতে ও ট্রলিতে রাখতে হচ্ছে। এতে করে লাশের পচন ও লাশের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ হানি হচ্ছে ইঁদুরের উৎপাতে। ফলে প্রচণ্ড দুর্গন্ধময় হিমঘরের আশপাশ দিয়ে চলাচল করা দায় হয়ে পড়েছে। হাসপাতাল সূত্রে জানা গেছে, 1000 শয্যা বিশিষ্ট রংপুর মেডিকেল কলেজ হাসপাতালটিতে প্রতিদিন প্রায় 2200 রোগীর চিকিৎসা সেবা দেওয়া হয়। গড়ে প্রতিদিন এই হাসপাতালে 7 থেকে 8 জন রোগী মারা যায়। মারা যাওয়া, বেওয়ারিশ ও মামলা সংক্রান্ত কারণে অনেক লাশ হাসপাতালের ডেড হাউস বা হিমঘরের ফ্রিজে রাখতে হয়। হাসপাতালের নিচতলার পশ্চিম কোণে অবস্থিত ডেড হাউসটিতে ফ্রিজ রয়েছে চারটি। হঠাৎ করে চারটি ফ্রিজই বিকল হয়ে পড়ায় এতে করে সংরক্ষিত লাশগুলো পচন ধরেছে। দুর্গন্ধে হাসপাতাল কর্মী ও রোগীর স্বজনরা অত্র ডেড হাউসের পাশ দিয়ে চলাচল করতে পারছে না। এ বিষয়ে অত্র হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল আশিকুর রহমানের সঙ্গে কথা হলে তিনি এই প্রতিবেদককে বলেন, ফিজিক্যাল অ্যাসাল্ট, আরটিএ ও জেনারেল রোগী ভর্তি হচ্ছে। স্যার, এই যে ফিজিক্যাল অ্যাসাল্ট এবং আরটিএ রোগী চিকিৎসাধীন অবস্থায় মারা গেলে তাদেরকে রাখা হয় মর্চুয়ারি মর্গে। স্যার, দীর্ঘদিন ধরে এই মর্চুয়ারি মর্গের ফ্রিজগুলো নষ্ট। স্যার, আসলে এই ব্যাপারে আপনি?
আসলে দীর্ঘদিন যাবতই রংপুর মেডিকেল কলেজ হসপিটালে মর্চুয়ারি ফ্রিজগুলো নষ্ট হয়ে পড়ে আছে। তো আমরা আসার পরে আমাদের চেষ্টা ছিল যাতে যত দ্রুত সম্ভব এই ফ্রিজগুলো ঠিক করা যায়। সেজন্য আমরা অলরেডি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে নিয়মিত চিঠি লিখেছি। তো আমরা আশা করব যে আমরা পরবর্তীতে অতি দ্রুত সময়ে কিছু একটা ব্যবস্থা নিতে পারবো, যার ফলে এই মর্চুয়ারির এসিগুলা ঠিক হয়। এবং যদি কলেজের এসিটাও মর্চুয়ারি যদি ঠিক করা হয়, তাও অন্ততপক্ষে আমাদের অন্তত ডেড বডিগুলোকে আমরা সঠিকভাবে সংরক্ষণ করতে পারি। আমাদের চেষ্টা আছে, আমরা এবং আমি আশাবাদী যে আমরা অতি শীঘ্রই এই ক্ষেত্রে একটা সাফল্যজনক একটা ভূমিকা নিতে পারব।